শ্রবণ কীর্তন কর অনুক্ষণ, অসত পচাল ছাড়ি। কহে প্রেমানন্দ মানুষ জনম সফল করোনা ভারী। প্রেমানন্দ ঠাকুর তিনি লিখছেন, হে ভক্তগণ, বেশি করে ভগবানের কথা শ্রবণ করো, বেশি করে ভগবানের নাম কীর্তন করো, তাহলে কি হবে? তোমার জীবন সফল হয়ে যাবে। আমাদের জীবন সফল করার জন্য মনে করি চাকরি পেলে জীবন সফল, ভালো টাকা পয়সা ইনকাম করলে জীবন সফল না। ভালো চাকরি পেলেও, ভালো ধনী হলেও, ভালো বড় মন্ত্রী হলেও নরকে যেতে হবে যদি কিনা ভগবানের নাম না করি। ভগবানের নাম না করে এই জড় জগতে যে কোনো পদে আমি অধিষ্ঠিত থাকি না কেন, তাতে খুব বেশি লাভ হবে না। দুদিন পরে সবাইকে ছাড়তে হবে দেহটা। বল হরি, শুধু দাদুর জন্য হয়েছিল, শুধু বাবার জন্য হয়েছে না, আমার জন্য হবে একদিন, সবার জন্য একদিন হবে। অর্থাৎ মৃত্যু সবার দরজার কাছে একদিন কড়া নাড়বে। চলো চলো, let us go, আমরা যাই, আসো আসো, ডাকবে কি না? তখন অনেক টাকা, গাড়ি বাড়ি দিয়েও যমদূতকে নিরস্ত করা যাবে না, যেতে হবে। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজ। লজ্জায় পড়তে হবে, আফসোস করতে হবে। একটা দিন আসবে, সেই দিন ওই লেখাপড়ার কেরামতি আর মাথায় থাকবে না। মানুষ 60 বছর পরেই তো রিটায়ার্ড, কারণ যাহা স্কুল কলেজ থেকে শেখা হয়েছে ওটা আউট হতে শুরু করেছে।